গতকাল আটই ফেব্রুয়ারি দু গভীর রায় আনুমানিক একটা দশ মিনিটের দিকে যশোর কেশবপুর এগারো দলীয় সমর্থিত জামায়াত ইসলামী মনোনীত প্রতীকের প্রার্থী অধ্যাপক মুক্তার আলী সারের নিজ বাসভবনে সন্ত্রাসী গ্রুপ কর্তৃক হাত বোমা ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে আমরা এই কাপুরুষিত পরিকল্পিত ও ভয়াবহ সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটি কেশবপুরে আইন শৃঙ্খলা অবনতির একটি নগ্ন নির্বাচনী পরিবেশকে আতঙ্কিত করা সাধারণ ভোটারদের ভয় দেখানো এবং একটি জনপ্রিয় প্রার্থীকে দমিয়ে রাখার জন্য এ ধরনের সন্ত্রাসী কৌশল গ্রহণ করা হয়েছে বলে আমরা মনে করি আমরা স্পষ্টভাবে বলতে চাই এই হামলা শুধু একজন প্রার্থীর উপর নয় এটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের উপর সরাসরি আঘাত এটি সংবিধান গণতন্ত্র এবং জনগণের ভোট চ্যালেঞ্জ করার সামিল আমরা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি এক এই সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের অবিলম্বে শনাক্ত করে গ্রেপ্তার করতে হবে দুই ঘটনার নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে হবে ঘটনার নেপথ্যে যারা তাদেরকে তাদেরকে শনাক্তপূর্বক দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে নির্বা কেশবপুরে নির্বাচনী সময়কালে ভোটার প্রার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে দৃশ্যমান ও কার্যকারী ব্যবস্থা গ্রহণ করতে হবে ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের সকল অপচেষ্টা কঠোরভাবে দমন করতে হবে আমরা দৃঢ়ভাবে ঘোষণা করছি দাড়িপাল্লা প্রতীকের ভোটারদের এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মনোবল নষ্ট করা যাবে না বরং কেশবপুরের মানুষ এ ধরনের ভয়ভীতিকে উপেক্ষা করে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিবে সকল ষড়যন্ত্র ও হুমকির পরও জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে দাঁড়িপল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মুক্তার আলিকে বিজয়ী করবে ইনশাল্লাহ একটা লিখিত এটা শুধু রিটানি কর্মকর্তা না আমরা ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার ঢাকা সেখানে আমরা ফরওয়ার্ড করেছি করি মানে আরেকটা একটা কপি রেডি হচ্ছে আর আমাদের রিটার্নি কর্মকর্তা সহকারী রিটার্নি কর্মকর্তা নির্বাচনী জেলার প্রধান কর্মকর্তা উপজেলা কর্মকর্তা প্রশাসনিক লেভেলের যতগুলো প্যারামিটার আছে সব জায়গায় আমরা একটা কপি লিখিত করে আবেদন জানাচ্ছি আপনারা কোনো প্রতিপক্ষকে সন্দেহ করছেন কিনা না আমরা কোনো প্রতিপক্ষ সন্দেহ যে কোনো একজন তো করেছে আর কি এখন এটা কে করছে সেটা তো প্রশাসনের দায়িত্ব এখন খুঁজে বের করা আমরা এখানে লিখিত জানিয়েছি